একের পর এক সন্দেহভাজনক হোয়াইট, উইকেটের পেছনে বল লুফে নিতে হিমশিম খেতে হচ্ছে স্বয়ং জাতীয় দলের উইকেটরক্ষককেও। অন্যদিকে ব্যাটারদের ব্যাট থেকে আসছে 4-6-এর মার। গ্যালারিতে থাকা দর্শকরা আনন্দে উদ্বেলিত। উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে কমেন্ট্রি বক্স আর সোশ্যাল মিডিয়ায়। সবার মাঝে বিপিএলে রান দেখার স্বস্তি। ঠিক একই সময় দেশ কিংবা দেশের বাইরে সবার অজান্তে হয়তো চলছে লাখ লাখ টাকার লেনদেন, কখনো কখনো সেটি কোটি টাকার অঙ্কেও চলে যাচ্ছে। এমন সংশয় কারো কারো। কত টাকায় বিক্রি হচ্ছে ক্রিকেট, তার সন্ধান পাওয়া দুষ্কর। তবে কিছু একটা হচ্ছে সেটা যেন অনেকের চোখে স্পষ্ট। সংশ্লিষ্টরা বলছে, ফিক্সিংয়ের কালো থাবা বিপিএল এর আগেও ছিল। 2013 সালে ম্যাচ ফিক্সিংয়ের দায়ে হারিয়ে গিয়েছিল BANGLADESH ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল। ফিক্সিংয়ের বিতর্কটা এবারও যেন জোকে বসেছে। একের পর এক অস্বাভাবিক হোয়াইট, খেলোয়াড়দের শরীরী আচরণে অস্বাভাবিক শিথিলতা, এবারের ভিন্ন ঘটনার গেম প্ল্যান, সবকিছু এবারে বিপিএলকে করছে প্রশ্নবিদ্ধ। যে আসর হওয়ার কথা ছিল পরিবর্তনের, সেখানে এখন কলঙ্কের দাগ খুঁজছেন অনেকেই।